কখনোই আমি পজিশনের কথা চিন্তা করে পড়াশোনা করিনি, আমি নিজের মতো পড়ে গিয়েছি। তো যেদিন আমি রেজাল্টটা আর কি পেলাম, মানে আমি আসলে নিজের রেজাল্টটা নিজে দেখিনি, আমার বাবা আমাকে জানিয়েছেন। তো যখন বললেন যে আমি তৃতীয় হয়েছি, তখন আসলে অনুভূতি আসলে প্রকাশ করতে পারছিলাম না আমি যে প্রথম তিনজনের মধ্যে থাকতে পারবো। আমার মানে আমার মাথার মধ্যে কখনোই আসেনি যে টপ থ্রি, এই কথাটা কখনোই আসেনি। আমি শুধু সবসময় সৃষ্টিকর্তাকে বলেছি যে আমি আমার যতটুকু পড়াশোনা করেছি সেই যোগ্যতা অনুসারে যাতে আমি একটা ভালো পজিশন যেতে পারি। তো ওই অনুভূতিটা আসলে আমার জীবনে একটা সেরা অনুভূতি ছিল। আমার শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা অনেক বেশি ছিল আমার এই ভর্তি যুদ্ধের ক্ষেত্রে। তো আমার শিক্ষকরা আমাকে সবসময় অনুপ্রেরণা জুগিয়েছে, তারা আমাকে সবসময় একটা সময়ানুবর্তিতা নিয়মানুবর্তিতার মধ্যে রাখতেন। তো তারা শুধুমাত্র একাডেমিক পড়াশোনা না, বরং আমি যাতে পরবর্তীতে ভর্তি ভর্তি যুদ্ধের ক্ষেত্রে অনেক ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারি, এজন্য তারা কখনোই গতানুগতিক ধারার মধ্যে থাকতেন না। তাদের মাইন্ডসেটটাই থাকতো যে না, আমাদের সব ছাত্রছাত্রীদেরই বিশ্ববিদ্যালয় ভালো করতে হবে, তারা শুধুমাত্র একাডেমিক অঙ্গনের মধ্যে আবদ্ধ থাকবে না। তো তাদের এই মাইন্ডসেট এবং তারা আমাদের যেই একটা শৃঙ্খলার মধ্যে রাখতেন, সেটা আমি আমার ভর্তি যুদ্ধের ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগিয়েছি। সাফল্য তো একদিন আসে না, অনেক এবং একজনের পরিশ্রমেও আসে না, তার পিছনে আসলে অনেকজনেরই অবদান থাকে। আমার মা হচ্ছে আমাদের নিয়ে আসলে অনেক দৌড়াদৌড়ির মধ্যে ছিল, আমাদের আমার আমার বোনের পড়াশোনার প্রতি সবসময় আমাদের ফোকাস রেখেছে, অন্য কোনো কিছু দিকে আমাদের কোনোভাবে ডিরেইলড হতে দেয়নি। এবং আমার বাবা প্লাস আমার পুরো গ্রামের বাড়ি সবসময় আমাদের স্বপ্ন দেখিয়েছে যে না, আমার একজন ভালো ডাক্তার হতে হবে, গ্রামের উপকার করতে হবে। আর আমার বোন যেহেতু নিজে একজন ঢাকা মেডিকেলের ছাত্রী, আমার সিনিয়র, তো এই জন্য বোন আমার কলেজ জীবনের শুরু থেকে আমাকে অনেক ভালোভাবেই গাইড করেছে যে মেডিকেল প্রশ্নটা আসলে কেমন হয়। ভর্তি যুদ্ধের ক্ষেত্রে যে যত বেশি পরীক্ষা দিবে সে তা নিজেকে তত বেশি মূল্যায়ন করতে পারবে। তো আমি অনেক পড়তাম, আমি নিজ থেকে যতটুকু প্রিপারেশন নেওয়া নিতাম, কিন্তু আমি পরে যখন কোচিংয়ের কোশ্চেনগুলো দেখলাম তখন আমি দেখলাম যে না, আমার আরও চেষ্টা করা অনেক বাকি আছে। তো আমি যখন ওদের অনেক কোশ্চেন সলভ করতাম তখন আস্তে আস্তে আমার দক্ষতা আরও বেশি বাড়তো, আমার দুর্বলতাগুলো অনেক বেশি কেটে যেত, আমার কোশ্চেন সম্পর্কে একটা ধারণা হয়ে যেত। এবং আমি যখন নিজেকে আরও গ্র্যাজুয়াল আরও ইমপ্রুভ করতাম তখন আমি নিজের একটা ডেভেলপমেন্ট বুঝতে পারতাম যে না, আমি আসলে কতটুকু আমার পরিশ্রম করা দরকার, কত ঘন্টা পড়া দরকার। তো এই জন্য আমি বলবো যে কোচিং অনেক বেশি গুরুত্বপূর্ণ নিজেকে আসলে মূল্যায়ন করার জন্য।